হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত। আসন্ন তোমাদের ফুড এসআই এক্সাম অথবা WBP সামনে বেরোবে, তার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ আমরা ম্যাথ দেখব। এই ধরনের ম্যাথ থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে, আর ম্যাথগুলো সব থেকে সহজ ওয়েতে, অর্থাৎ এর চাইতে সহজ পদ্ধতি কিন্তু হতে পারে না। যারা বুঝতে পারো না তারাও কিন্তু বুঝতে পারবে। দুটি সংখ্যার অনুপাত 3:8 বলা হয়েছে, তাদের অন্তর বলা হয়েছে 115 যদি হয় তবে ছোট সংখ্যা কি হবে। অন্তর এর মানে হলো বিয়োগ, মনে রাখতে হবে অন্তর তার মানে হলো বিয়োগফল। তো দুটি সংখ্যা 3 এবং 8 আমরা লিখতে পারি 3x এবং 8x আমাদের দুটি সংখ্যা, তাদের বিয়োগফল অর্থাৎ বড় সংখ্যা থেকে আমরা 8x থেকে আমরা 3x বাদ দেব। বলা হয়েছে কত না অন্তর বলা হয়েছে 115, তো এর মান হবে 115। এবার আমরা করতে পারি কি, 8x থেকে যদি 3x চলে যায়, এটা থেকে যদি মাইনাস করে দিই চলে আসবে 5x equal to 115। 5 দিয়ে আমরা 115কে যদি কাটাকাটি করে নিই তবে কিন্তু 5 দুগুণ 10, এখান থেকে 10 চলে গেল, তার মানে থাকবে 1 আর এই 5, 3 5 15, তার মানে এখানে আসবে কত 23। তোমরা চাইলে দেখতে পারো যে 23 ইন্টু 5 ইকুয়াল টু হয়ে যাবে কত, 3 5 15, 5 হাতের 1, 5 দুগুণ 10 আর 1 11, 115। তো 23 পাঁচে হয় 115, তো এক্সের মান আমরা পেলাম 23। এবার আমাদের বলা হয়েছে যে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা কি হবে। তো আমরা ধরেছিলাম ছোট সংখ্যা দেখছিলাম 3x বলা হয়েছে, তো 3-এর সঙ্গে যদি তুমি এই 23কে গুণ করে দাও, 3 তিরিককে 9, 3 দুগুণ 6, তো 69 এটাই আমাদের অ্যান্সার হবে। যদি প্রশ্নে বলা হতো যে বড় সংখ্যা কি হবে, তবে আমাদের 23-এর সঙ্গে বড় সংখ্যা অর্থাৎ 8কে গুণ করতে হতো। 3 8 24-এর 4, হাতের 2, 8 দুগুণ 16, 17, 18, তো 184 হবে আমাদের বৃহত্তম সংখ্যাটি। যদি প্রশ্নে বলা হতো বৃহত্তম সংখ্যাটি কি হবে। যদি পরবর্তীতে বলা হতো যে এদের সমষ্টি কি হবে, মানে যোগফল কি হবে, তবে এই সংখ্যা আর এই সংখ্যা আমাদের যোগ করতে হতো যদি বলা হতো সমষ্টি। আমরা চলে এলাম দ্বিতীয় নাম্বার কোশ্চেনে। বলা হয়েছে পিতা এবং সন্তানের বর্তমান বয়সের সমষ্টি হবে 50 বছর। সমষ্টি মানে যোগ।
আর অন্তর মানে হবে বিয়োগ। 10 বছর আগে পিতা ও তার সন্তানের বয়সের অনুপাত 2:1 যদি হয়, বর্তমানে পিতার বয়স কত হবে? তো বর্তমানে আমরা দেখতে পেলাম বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত? 50। 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 2:1। আমরা যদি 10 বছর আগে চলে যাই, 10 বছর আগে তাদের অনুপাত ছিল কত? 2:1। তার মানে তাদের বয়সের সমষ্টি কত ছিল? দুইজন থেকেই 10 করে মাইনাস হবে, কারণ বর্তমানে তাদের 50। তো যদি 10 বছর আগে যাই, এই 50-এর মধ্যে কিন্তু পিতা এবং তার সন্তান দুইজনই আছে, দুইজনের বয়স কিন্তু বর্তমানে এখানে আছে। তো যদি 10 বছর আমরা পিছিয়ে যাই, পিতারও 10 বছর কমবে, তার ছেলেরও কিন্তু 10 বছর কমবে। তো এই 50 থেকে 20 মাইনাস হবে, তার মানে হবে 30 বছর। 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল 30 বছর, কারণ 10 বছর মানে তার পিতারও 10 বছর কমবে, তার সন্তানেরও কিন্তু 10 বছর কমবে। তো 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল কত? 30 বছর। এবার বলা হয়েছে 10 বছর আগে তাদের অনুপাত ছিল 2:1, 2:1, 2:1 এর মানেই হলো 30 বছর। তো 2 আর 1-এ কত হয়? 3, 3-এর মান হবে 30, তার মানে 1-এর মান হবে 10, 2-এর মান হবে কত? 20। তার মানে 10 বছর আগে পিতার বয়স ছিল 20 বছর এবং তার সন্তানের বয়স ছিল 10 বছর। আশা করি বুঝতে পারলে। এবার আমাদের বলা হয়েছে বর্তমানে তার পিতার বয়স কত হবে। তো 10 বছর আগে যদি পিতার বয়স হয় 20 বছর, 20 বছর 10 বছর আগে হয়, 10 বছর আগে, তো 10 বছর পরেই মানে বর্তমান, বর্তমানে কত হবে? বর্তমানে হবে 20 প্লাস 10, অর্থাৎ বর্তমানে পিতার বয়স 30 বছর। 30 হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। একদমই সহজ। দেখো বর্তমানে তাদের সমষ্টি বলা হয়েছে 50 বছর, বর্তমানে 10 বছর আগে, তার মানে দুইজনেরই 10 করে কমবে, কত ছিল? 30। আর এখানে অনুপাতে বলা হয়েছে 2:1, তার মানে 3-এর মান হবে কত? 30 বছর, 1-এর মান হবে 10 বছর। তো 10 বছর আগে তার সন্তানের বয়স ছিল 10 বছর, পিতার বয়স ছিল 20 বছর। তো আমরা দেখলাম 10 বছর আগে যদি 20 বছর হয় তো বর্তমানে কত হবে? বর্তমানে আরও 10 প্লাস হবে, তার মানে বর্তমানে পিতার বয়স হবে 30 বছর। যদি চাই বর্তমানে সন্তানের বয়স কত হবে, 10 বছর আগে যদি হয় 10 বছর প্লাস বর্তমানে 10, সুতরাং বর্তমানে তার সন্তানের বয়স হবে 20 বছর।
নেক্সটে বলা হয়েছে রামের বর্তমান বয়স 40 বছর, শ্যামের বর্তমান বয়স 60 বছর, আর কত বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 5:7। দেখো আমরা লিখতে পারি যে রামের বর্তমানে কত রয়েছে, রামের বর্তমানে 40 বছর এবং শ্যামের বর্তমানে 60 বছর। তাহলে আমরা এভাবে লিখতে পারি 40 প্লাস এক্স 60 প্লাস এক্স, 5:7কে আমরা লিখতে পারি 5/7। এবার আমাদের করতে হবে কি, এই 7-এর সঙ্গে যদি আমরা 4কে গুণ করে দিই, এভাবে কোনাকুনি আমাদের গুণ করতে হবে। 4 7 28, তার মানে 280 প্লাস 7x equal to 5 6 30 plus 5x। তো এখান থেকে আমরা যদি 7x থেকে 5x minus করে দিই আসবে 2x, 2x 300 থেকে যদি 280 চলে যায় তবে হবে 20, তার মানে এক্সের মান আমরা পেলাম কত, 10, এক্সের মান আমরা পেলাম 10। তো কত বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5:7, তো 10 বছর পরে কিন্তু এই 5:7 হবে। অপশন এ আমাদের সঠিক উত্তর। পরবর্তী বলা হয়েছে দুই প্রকার চিনিতে চিনির দ্রাব্যতা যথাক্রমে 15% এবং 40%, অর্থাৎ দুই প্রকার মিশ্রণ আমরা দেখতে পেলাম, দুটো মিশ্রণ, একটাতে 15% চিনি রয়েছে, বাকিটা জল, অন্যটাতে 40% চিনি। দুই প্রকার মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন দ্রবণে চিনির দ্রাব্যতা হবে 30%? কি অনুপাতে যদি নতুন একটি পাত্রে আমরা মেশাই তবে তাতে 30% চিনি আমরা দেখতে পাবো, এটাই কিন্তু বলা হয়েছে প্রশ্নে। তো এটা আমাদের অ্যালিগেশন করতে হবে। দেখো 15% এবং 40%, যদি আমরা দেখতে পাই যে এই দুটোর মাঝে যে কোনো একটি সংখ্যা রয়েছে এটি, ঠিক আছে, তবে একদম মাঝে আমরা বসিয়ে দেব। এবার আমাদের কোনাকুনি মাইনাস করতে হবে। যদি 40 থেকে 30 মাইনাস হয় তবে আসবে কত, 10%, এবং যদি 30 থেকে 15 মাইনাস হয় তবে আসবে 15%, তাই না? তার মানে 10:15, এটাকে যদি আমরা ছোট করে নিই তাহলে আসবে 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 3, অর্থাৎ 2:3 অনুপাতে কিন্তু মেশাতে হবে। যদি মেশাই তবে কিন্তু তাহলে চিনি আমরা 30% পাবো, অর্থাৎ 15 যে দ্রাব্যতা রয়েছে চিনি সেটা আমাদের 2 অনুপাতে মেশাতে হবে এবং 3 অনুপাতে যদি আমরা এই 40% মেশাই তবে আমরা 30% পাবো নতুন দ্রাব্যতা। তো আমাদের অ্যান্সার হবে 2:3, অপশন বি আমাদের সঠিক উত্তর।
বন্ধুরা, তোমরা জানো 12,000 WBP plus 3,500 Kolkata পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে 67। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের 3টি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus PDF, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় 90% কমনের প্রমাণ রয়েছে। 5ই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম 100 জন তোমরা 30% ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে 100 জন ভর্তি হবে তাদের 30% ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের SSC GD, West Bengal পুলিশের SI, Food SI, RPF সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো।
নেক্সটে বলা হয়েছে কোনো স্থানে গরু ও মানুষ মিলিয়ে মোট 100টি মাথা আছে, যদি 320টি পা থাকে তবে কতগুলি গরু আছে আমাদের বের করতে হবে। প্রথমত আমরা লিখব মানুষ, মানুষ এবং অপর প্রান্তে আমরা লিখব গরু। আমরা জানি মানুষের 2টি পা, গরুর আছে 4টি পা, তাই না? এবার আমাদের করতে হবে 320টি বলা হয়েছে পা আছে, কতগুলো মাথা? 100টি মাথা। তো 100 জন যদি 320টি পা হয় তবে আমরা যদি ভাগ করে দিই 3 100 আসবে কত? 320, দশমিক দিয়ে 0 2। অ্যাভারেজে আমরা পেলাম 3.2, অর্থাৎ তিনটির চাইতে একটু বেশি করে কিন্তু অ্যাভারেজে পা থাকবে যদি 100টি প্রাণী থাকে। বলা হয়েছে 100টি মাথা, তো মাথা যতগুলো ততগুলোই কিন্তু প্রাণী আছে, তাই না?
মাথা যতগুলো ততগুলোই কিন্তু প্রাণী আছে। তো অ্যাভারেজে আমরা পেলাম 3.2, এটাকে আমরা 3.2 মাঝে বসিয়ে দেব। এই 3.2 থেকে যদি 2 চলে যায় তবে থাকবে কত? 3.2কে আমরা 32 ভাবতে পারি, তার থেকে যদি 20 চলে যায় থাকবে কত? 12 থাকবে, মানে 1.2 থাকবে। আর এই 4কে যদি আমরা 40 ধরে নিই, তার থেকে 32 যদি চলে যায় তাহলে থাকবে 0.8। দেখো এবার এক ঘর আগে দশমিক, তার মানে আমরা দশমিক দশমিক কাটতে পারি। 8:12 আমাদের চলে এলো, তার মানে 8:12 অনুপাতে কিন্তু মানুষ এবং গরু আছে। 8 রয়েছে মানুষের পরিমাণ এবং গরু রয়েছে কত? 12 অনুপাতে। তো এটাকে আমরা আরও ছোট যদি করে নিই তবে আসবে দেখো 4:6 2:3, তার মানে আমরা পেলাম 2:3 অনুপাতে মানুষ এবং গরু আছে। তার মানে মোট আছে কত? 3 আর 2 যদি যোগ করে দিই তাহলে আসবে 5। আমাদের প্রশ্নে বলা হয়েছে কতগুলি গরু আছে, তার মানে গরুর পরিমাণ বর্তমানে আমরা পেলাম 3, তাই না? এবং মানুষের পরিমাণ আমরা পেলাম কত? 2, এবং মোট আমরা পেলাম কত? এই দুটো যোগ করে পেলাম 5, তাই না? এবার দেখো গরু বলা হয়েছে, তার মানে 3, 5-এর মধ্যে 3। এবং প্রশ্নে আমাদের একটা বিষয় বলা হয়েছে যে 100টি মাথা, তো 100টি প্রাণীর মধ্যে যদি 100টি প্রাণী আছে তার মধ্যে 5 ভাগের 3 ভাগ যদি গরু হয় তবে এটা কাটাকাটি করলে যা হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। দেখো 5 বিশে হয় কত? 100, 3 বিশে হয় কত? 60টি, তার মানে 60টি এখানে গরু আছে, 60টি গরু আছে। যদি বলা হয় মানুষ কতগুলো আছে তবে করতে হবে কি, এই দুটো যোগ করলাম, 3 2 5, 5-এর মধ্যে আমরা পেলাম 2% মানুষ আছে। মোট 100টি প্রাণী, 5 বিশে কত হয়? 100 হয়, 20 দুগুণ হয় 40, তার মানে 40টি হবে মানুষের পরিমাণ, তাই না? 40টি মানুষ হবে এবং গরুর পরিমাণ হবে 60টি। পরবর্তী বলা হয়েছে এ এবং বি একসঙ্গে একটি কাজ 15 দিনে করতে পারে, বি একা কাজটি করতে 20 দিন সময় লাগে, তাহলে এ একা কত দিনে কাজটি করবে? একদমই সহজ অঙ্ক দেখবে, দুইজনে মিলে একটি কাজ 15 দিনে করতে পারে, দুই বন্ধু 15 দিনে কাজটি করতে পারে, এবং যদি বি বন্ধু একা আসে তবে তার 20 দিন লেগে যায়। যদি এ আসতো তবে কতদিন সময় লাগতো? এই দেখো 15 দিন আর 20 দিন তার লসাগু আমাদের বের করতে হবে। 15 এবং 20 তার লসাগু যদি আমরা বের করে নিই, 5 দিয়ে যাবে কত? 3 4, 3 4 12, 5 12 60, তার মানে লসাগু আমাদের বেরিয়েছে কত? 60, তাই না? 60 আমাদের লসাগু। এই লসাগু মানেই হলো মোট কাজের পরিমাণ, মোট কাজ, তাই না? এবার আমাদের বলা হয়েছে কি দেখো, A plus B, A plus B দুই বন্ধু যদি মিলে কাজটি করে তবে তার 15 দিন সময় লাগে। তো 15 দিন যদি সময় লাগে, মোট আমাদের কাজের পরিমাণ কত? 60 ইউনিট কাজ করতে হবে। যদি 15 দিনে তারা করতে পারে তবে দেখো 4 15 60, তার মানে দুইজনে মিলে কিন্তু 4 ইউনিট পরিমাণ, এটা হলো কাজের পরিমাণ, 4 ইউনিট পরিমাণ কাজ করতে পারে। এবার বলা হয়েছে বি একা 20 ডেজতে কাজটি করতে পারে, তার মানে যদি 60 মোট আমাদের কাজের পরিমাণ হয়, যদি 20 দিন সময় লাগে তার, তাহলে পার ডে প্রতিদিন কিন্তু 3 ইউনিট করে কাজ করতে পারবে, কারণ 3 বিষয় হয়ে যায় কত? 60। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারলে। তার মানে দুইজনে মিলে যদি কাজ করে তবে তারা 4 ইউনিট পরিমাণ কাজ করতে পারে, যদি বি একা কাজ করে তবে কিন্তু 3 ইউনিট পরিমাণ কাজ করতে পারে। এই দুই বন্ধু মিলে 4 করতে পারলো একদিনে, আর বি একা কিন্তু একদিনে 3 করে ফেললো। দুইজনে মিলে যদি 4 করে, এ প্লাস বি সমান সমান যদি 4 হয়, বি একাই যদি 3 হয়, বি একাই যদি 3 হয়, তার মানে এ কতটুকু করলো? এ করলো কিন্তু একদিনে 1 ইউনিট পরিমাণ কাজ। মোট আমাদের কাজ রয়েছে 60 ইউনিট পরিমাণ কাজ, তো এই 60 ইউনিট কাজ করতে কিন্তু 60 দিনই সময় লাগবে। এ কিন্তু একদিনে 1 ইউনিট পরিমাণে কাজ করতে পারে, তাই না? বলা হয়েছে এ কত দিনে কাজটি করবে, তো এ একদিনে 1 ইউনিট পরিমাণ কাজ করতে পারে, 60 ইউনিট কাজ করতে তার 60 দিনই সময় লাগবে। পরবর্তী ম্যাথটি একটু ক্রিটিক্যাল দেখবে, কিছু সংখ্যক পরিমাণ একটি কাজ 60 দিনে করতে পারে। যদি সেখানে 8 জন বেশি পুরুষ থাকতো তবে কাজ শেষ করতে 10 দিন কম সময় লাগতো। সেখানে মোট কতজন পুরুষ কাজ করেছিল? যখনই আমাদের দেওয়া থাকবে না কতজন পুরুষ, তবে আমাদের ধরতে হবে যে এক্স পরিমাণ পুরুষ।
তো যদি বলা হয়েছে 60 দিনে তারা কাজটি শেষ করতে পারে, তো 60 দিনে তারা কাজ করবে, তার মানে 60 দিনে এক্স জন পুরুষ কাজ করবে। যদি 8 জন পুরুষ বেশি থাকতো তবে কাজটি আরও 10 দিন আগে শেষ হতো, 10 দিন কম সময় লাগতো। যদি এক্সের সঙ্গে আরও 8 জন পুরুষ থাকতো, কতজন আমরা জানি না, কতজন আমরা জানি না, সেটা ধরে নিয়েছি আমরা এক্স জন পুরুষ কাজ করেছিল। তো এই এক্স জন পুরুষের সঙ্গে যদি আরও 8 জন থাকতো তবে কিন্তু 10 দিন কম সময় লাগতো। লেগেছে কতদিন? 60 দিন সময় লেগেছে। 60 দিন সময় লেগেছে কিন্তু 10 দিন কম সময় লাগতো। তো 60 থেকে যদি আমরা 10 মাইনাস করে দিই তবে আসবে 50 দিন সময় লাগতো, তাই না? ইন্টু 50। আশা করি বুঝতে পারলে। 60 দিনে এই 60 কতজন জানি না, ধরলাম এক্স জন। তারপর বলা হয়েছে সেখানে 8 জন পুরুষ যদি বেশি থাকতো, এক্স জন আমরা ধরে নিয়েছি, তার সঙ্গে যদি 8 জন বেশি থাকতো তবে কিন্তু 10 দিন কম সময় লাগতো, অর্থাৎ 60 দিন এমনি সময় লাগে। যদি সেখানে 8 জন বেশি হতো তবে কিন্তু এই 50 জন লাগতো। এবার আমাদের করতে হবে কি, 60x equal to 50-এর সঙ্গে যদি আমরা এক্সকে গুণ করে দিই আসবে 50x plus 5 আটা কত, 40 হবে, তাই না? অর্থাৎ 400। এবার আমাদের করতে হবে কি, 60x থেকে যদি 50x চলে যায় থাকবে 10x, 10x এর মান কত, 400। তার মানে এই 0 0 যদি কেটে যায় এক্স এর মান বেরোবে কত, 40। তো এই 40 আমাদের অ্যান্সার হবে, একদমই সহজ। নেক্সট ওয়ানে বলা হয়েছে একটি জলের ট্যাঙ্ক ভর্তি করতে একটি পাইপের 5 ঘন্টা সময় লাগে। ধরে নিয়েছি আমরা এটি একটি জলের ট্যাঙ্ক, এটি ভর্তি করতে একটি পাইপের 5 ঘন্টা সময় লাগে। যদি আমরা এটি ভরি তবে কিন্তু 5 ঘন্টা সময় লাগবে। কিন্তু অন্য একটি পাইপ ট্যাঙ্কটি খালি করতে 4 ঘন্টা সময় নেয়। যদি আমরা এই সাইডে একটি পাইপের মাধ্যমে খুলে দিই তবে কিন্তু 4 ঘন্টা সময় লাগবে। যদি ট্যাঙ্কটি জলপূর্ণ রয়েছে, ধরে নিয়েছি আমরা সম্পূর্ণ ট্যাঙ্কটি জলে পরিপূর্ণ রয়েছে, তখন দুটি পাইপ একসঙ্গে খুলে দিলে কত সময়ে ট্যাঙ্কটি খালি হবে? যদি ট্যাঙ্কটি সম্পূর্ণভাবে পূর্ণ থাকে ট্যাঙ্কটি সম্পূর্ণভাবে পূর্ণ থাকে, তবে দুটি পাইপ, অর্থাৎ এই পাইপও আমরা চালু করে দিই, এই পাইপও আমরা চালু করে দিই, তবে একসঙ্গে খুলে দিলে কত সময়ে ট্যাঙ্কটি খালি হবে? অর্থাৎ এই পূর্ণ ট্যাঙ্কটি খালি হতে হবে। 5 আর 4 যদি আমরা লসাগু করে নিই, 4 5-এর কত হয়? 20 হয়ে যায় লসাগু, তার মানে এখানে 20 পরিমাণ জল আছে, 20 ইউনিট পরিমাণ জল আছে। তো এবার 20কে যদি 5 দিয়ে ভাগ করে দিই তাহলে আসবে 4, এবং এই 20কে যদি 4 দিয়ে ভাগ করে দিই তাহলে আসবে 5। তার মানে আমরা বুঝতে পেলাম এখানে 4 ইউনিট পরিমাণ জল যায়, 4 ইউনিট পরিমাণ জল যায় এবং 5 ইউনিট পরিমাণ জল বের হয়ে যায়। তার মানে 4 ইউনিট পরিমাণ জল প্রবেশ এবং 5 ইউনিট পরিমাণ জল বেরিয়ে গেল। প্রতি 1 ঘন্টায় যদি আমরা ধরি যে 1 ঘন্টায় 4 ইউনিট পরিমাণ জল আমরা প্রবেশ করাতে পারলাম এবং 5 ইউনিট পরিমাণ জল বের হয়ে যায়, তার মানে প্রতি এক ঘন্টাতে 5 থেকে যদি আমরা 4 মাইনাস করে দিই তার মানে 1 হবে। প্রতি 1 ঘন্টাতে 1 ইউনিট পরিমাণ জল বের হয়ে যায়, তাই না? 4 ইউনিট তুমি প্রবেশ করালে এবং 5 ইউনিট তুমি বের করে দিলে। 4 যদি আমি প্রবেশ করাই 5 বেরিয়ে যায়, তার মানে প্রতি 1 ঘন্টাতে আমরা 4 ঢুকিয়ে দিলাম এবং 5 বের করে দিলাম, তার মানে প্রতি 1 ঘন্টাতে এই 1 ইউনিট পরিমাণ জল ট্যাঙ্ক থেকে বের হয়ে যায়। যদি 1 করে বের হয়ে যায় তাহলে আমাদের মোট 20 ইউনিট পরিমাণ জল আছে, 1 ঘন্টায় 1 বেরিয়ে যায়, এই 20 বের হতে কিন্তু 20 ঘন্টাই সময় লাগবে, অর্থাৎ অপশন বি আমাদের অ্যান্সার হবে। দেখো বলা হয়েছে 5 ঘন্টা সময় লাগে, যেহেতু 5 ঘন্টা সময় লাগে তার মানে জলটা অবশ্যই অল্প করে যায়। জলটা কত যায়? 4 যায় এবং 4 ঘন্টায় বেরিয়ে যায়, 4 ঘন্টায় বেরিয়ে যায়, তার মানে অবশ্যই কি এখানে জলটা একটু বেশি করে বেরোয়, তার জন্যই তো কম সময়ে বেরোতে পারে। তো এখানে কিন্তু 4 ইউনিট পরিমাণ আমরা জল দিতে পারলাম এবং 5 ইউনিট পরিমাণ জল বের করতে পারলাম, তার মানে 1 ঘন্টায় 1 ইউনিট পরিমাণ জল বের হয়ে যায়। এই 20 ইউনিট বের হতে কিন্তু 20 ঘন্টাই সময় লাগবে। বুঝতে না পারলে আবারই তোমরা দেখে নাও, আশা করি বুঝতে পারবে। আর নতুন হলে অতি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে।
যদি পুলিশের এক্সামের প্রিপারেশন নিতে চাও, অবশ্যই কিন্তু একদম সহজভাবে ম্যাথ শিখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও।
বন্ধুরা, তোমরা জানো 12,000 WBP plus 3,500 Kolkata পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে 67। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের 3টি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus PDF, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় 90% কমনের প্রমাণ রয়েছে। 5ই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম 100 জন তোমরা 30% ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে 100 জন ভর্তি হবে তাদের 30% ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের SSC GD, West Bengal পুলিশের এসআই, ফুড এসআই, RPF সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো।